শেখ হাসিনার ফিরে আসার বার্তা দিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল।
দীর্ঘদিন পর রাজপথে নামল আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দল। রাজধানীর শাহবাগে সমাবেশে জোটের নেতারা বলেন, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলের পথ বন্ধ। এদিকে বঙ্গবন্ধু এভিনিউতে মিছিল সমাবেশ করেছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে।
সামনে কোন সরকার ক্ষমতা আসলে আমরা আরো ভালো থাকতে পারবো? আওয়ামী লীগের লোক, awamilegue all time awamilegue.
Awami League একদিন এই বাংলার জমিনে মাথা গুঁজে দাঁড়াবে ইনশাল্লাহ, একদিন, আজকে না হোক কালকে হোক। আমি একজন সাধারণ শ্রমিক।
আওয়ামী লীগের আমলে খুবই ভালো ছিল যে আমাদের মাথার উপরে একটা ছাদ ছিল।
হাসিনা আবারও এসে এই বাংলাদেশের মন্ত্রীর চেয়ারে বসে বাংলাদেশ সুন্দরভাবে পরিচালনা করবে।
এবার সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে জোর করে ক্ষমতাচ্যুত করার প্রতিবাদে এবং তাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে উত্তাল হয়ে উঠেছে ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টি জেলা। এদিকে সকাল এগারোটায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতির সামনে লাখো জনতাকে সঙ্গে নিয়ে মাথায় সাদা কাপড় পরে শপথ বাক্য পাঠ করেন নেতাকর্মীরা। নেতারা বলেন, আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনা দেশে ফিরে না আসা পর্যন্ত আমরা রাজপথ থেকে আমাদের আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার করে শপথ গ্রহণ করব।
আওয়ামী লীগ একদিন এই বাংলার জমিনে মাথা গুঁজে দাঁড়াবে ইনশাল্লাহ, একদিন, আজকে না হোক কালকে হোক। আমি একজন সাধারণ শ্রমিক, দাঁড়াবে। কেন দাঁড়াবে? সারা বাংলাদেশে যে কাজগুলা করছে অনেকে দেখে না, অনেকে কিন্তু জায়গায় বসে থাকে। এই যেমন মনে করেন আমরা সারা বাংলাদেশে গাড়ি চালাই, আপনি দেখেন যমুনা সেতুর পরে যে রাস্তাগুলো নিচে অত্যন্ত আধুনিক রাস্তা, বাংলাদেশের উন্নয়ন হয়েছে, সারা বাংলাদেশের উন্নয়ন হয়েছে।
এবার পতন হচ্ছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের, কেননা বাংলার সাধারণ জনতা এখন বুঝতে পারছে শেখ হাসিনাই ভালো ছিল। এবার রাজধানী ঢাকাতে দেখা গেল এক ভিন্ন রকম চিত্র। ওরা আওয়ামী লীগ বা অন্য দলের লোক নয়, বরং ওরা সাধারণ শ্রমিক এবং ছাত্র জনতা। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ ইউনূসের অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবি করে তারা। এছাড়া সাম্প্রতিক সময়ে সারা বাংলাদেশব্যাপী আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা হাসিনাকে ফিরিয়ে আনতে বিক্ষোভ মিছিল এবং সভা সমাবেশ করেই চলেছে। দেশের এই কঠিন ক্রান্তি লগ্নে যারাই ইউনূস বিরোধী আন্দোলন করছে তারাই আসল নেতা, এমনটি মন্তব্য করে ভিডিও বার্তা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা।
দুঃসময়ে যারা কাজ করবে, যে যেখানে কাজ করবে, কোন নেতা কি হুকুম দেবে সেটা না, যারা দুঃসময় কাজ করছে তারাই নেতা।
এদিকে সাধারণ জনতার প্রাণের দাবি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বীরের বেশেই দেশে ফিরবে এবং আবারও শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী চেয়ারে বসানো হবে। ডক্টর ইউনূসের আমলে ঘটে যাচ্ছে গুম খুন সহ নানা ঘটনা, যা দেশে সাধারণ জনতা বরদাস্ত করতে পারে না এবং করবে না। কোনো এক সময় যে জনতা খোদ শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চালিয়েছিল, এমনকি চব্বিশের গণ অভ্যুত্থানও ঘটিয়েছিল, এবার তারাই ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অভিযোগ এনেছে এবং সারা বাংলাদেশ ব্যাপী তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এদিকে অন্তর্বর্তী সরকারকে অবৈধ এবং বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাই এমনটি দাবি করেছেন ভারতের শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকার শাহজালাল বিমানবন্দরে অবতরণ করবেন এবং তাকে সম্মানের সঙ্গে স্যালুট জানানো হবে। গণমাধ্যমের প্রশ্নের জবাবে পশ্চিমবঙ্গের বিজেপি বিধায়ক শুভেন্দু বলেন, আমরা বাংলাদেশ সৃষ্টি করেছি, আমাদের সতেরো হাজার সেনা আত্মত্যাগ করেছেন, আমরা বঙ্গবন্ধু মুজিবুর রহমান এবং দলাই লামাকে সুরক্ষা দিয়েছি। তিনি আরো বলেন, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে হলে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরাতে হবে। বর্তমানে বাংলাদেশে যে সরকার আছে সেটি অবৈধ কেয়ারটেকার সরকার। আমি বিশ্বাস করি যুক্তরাষ্ট্র সহ মানবতা বিরোধী দেশগুলো এই অবৈধ সরকারকে অপসারণে এগিয়ে আসবে। এদিকে দেশের আটজন উপদেষ্টার বিরুদ্ধে কথিত দুর্নীতির অভিযোগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। এখন কি হবে দেশের পরিস্থিতি, এ নিয়ে উচ্চমহলে আলোচনার সৃষ্টি হয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব আব্দুস সাত্তার সরকারের আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ নিজের কাছে রয়েছে বলে দাবি করেছেন। আর এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। গত বছর আটই আগস্ট অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে একসঙ্গে এতজন উপদেষ্টার বিরুদ্ধে এই প্রথম কোনো দুর্নীতির অভিযোগ আসার পরপরই সরকারের দিক থেকে তা প্রত্যাখ্যান করা হলো। এদিকে এ বিষয়ে সরকার যা বলল, শনিবার অন্তর্বর্তী সরকারের প্রেস উইং থেকে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদের স্বাক্ষরিত এক বিবৃতিতে সংবাদ মাধ্যমে পাঠানো হয়েছে। এতে বলা হয়, এ বি এম আব্দুস সাত্তার নাম উল্লেখ না করে উপদেষ্টাদের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ করেছেন। আমরা দৃঢ়তার সঙ্গে অভিযোগ প্রত্যাখ্যান করছি। প্রমাণ উপস্থাপন বা ব্যক্তিদের শনাক্ত না করে ঢালাও অভিযোগ করার দায়িত্ব জ্ঞানহীন এবং জন আস্থার জন্য ক্ষতিকর, এমনটি বিবৃতিতে বলা হয়েছে। মন্ত্রিপরিষদ সচিব দাবি করেন, তাদের প্রশাসন স্বচ্ছতা এবং সততা, জবাবদিহিতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। দেশের এমন টানাপোড়েন অবস্থায় অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে গুম, খুন সহ নানা অনাকাঙ্ক্ষিত ঘটনায় জনগণ এখন তাদের বিভিন্ন মতামত পেশ করছেন। সাধারণ জনতা অন্তর্বর্তী সরকারকে আর দেখতে চায় না।
হাসিনা আবারও এসে এই বাংলাদেশের মন্ত্রীর চেয়ারে বসে বাংলাদেশ সুন্দরভাবে পরিচালনা করবে এবং অল পৃথিবী হাসিনা যাবে। তাহলে হাসিনা আসা বলে যা কিছু হারাইছে ফিরিয়ে দাও।
আওয়ামী লীগের আমলে খুবই ভালো ছিল যে আমাদের মাথার উপরে একটা ছাদ ছিল, এটা একটা ছাদ ছিল, কিন্তু বর্তমান যে দেহি এরকম বিচারই নাই, আচারও নাই, বিচারও নাই, কোনো কিছু নাই।